শেখ হাসিনা পদত্যাগ এবং ক্ষমতা হস্তান্তরের পর থেকেই দেশের প্রায় সব ক্ষেত্রেই ব্যাপক পরিবর্তন শুরু হয়েছে। বাদ যাচ্ছে না দেশের ক্রিকেট অঙ্গনও। বোর্ডের সভাপতির পদে দীর্ঘদিন ধরেই আছে নাজমুল হাসান পাপন। কিশোরগঞ্জ থেকে নির্বাচিত এই সংসদ সদস্য ক্রিকেটের সর্বোচ্চ পদে আছেন এক যুগেরও বেশি সময় ধরে। তবে পাপন ক্রিকেটের দৃশ্যপটে নেই গেল তিন দিন ধরে। পরিচালকদের মধ্যেও অনেকে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন। পরিচালকদের মধ্যে নাইমুর রহমান দুর্জয় ছিলেন সাবেক সংসদ সদস্য, আজম নাসির চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র। আরেক পরিচালক শফিউর রহমান নাদেল সদ্য বিলুপ্ত হওয়া সংসদেরই একজন সদস্য। যে কারণে সামনেই ক্রিকেট বোর্ডে আসতে যাচ্ছে বড় পরিবর্তন। দেশের এমন পরিস্থিতি ক্রিকেট বোর্ড নিয়ে কথা বলেছে সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। শুরুতে বলেন, আমার কাছে মনে হয় এখন তো বিসিবিতে ম্যানেজমেন্ট আছে, সিইও দায়িত্ব পালন করছেন, এরকম মুহূর্তে সিইওই চালান। এখন যেহেতু ক্রিকেট বোর্ড তার ভাঙতে পারবে না, এটা গণতন্ত্র হচ্ছে ইলেকশন করে নির্বাচন হওয়ার, প্রশাসনিক দায়িত্ব পালন করবে আর প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে ম্যানেজার আছে তারা সেগুলো পরিচালনা করবে।